আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর শহরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখতে অনেক সুন্দর লাগে। তবে প্রায় সময়ই বালির ঝড় হয়, ধুলাবালি এত পরিমাণের উঠে, বিশেষ করে শহরের অলিগুলি, অফিস কিংবা দোকানপাট, বাড়িঘর সব কিছু বালু দিয়ে ভরে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা রয়েছে তাদের অনেক কষ্ট হয় এই সময়টাতে। বর্তমানে সৌদি আরবের বেশ কিছু স্থান বা বেশ কিছু অঞ্চলে বর্তমানে বালুর ঝড় হচ্ছে এবং আল কাসিমে বিশেষ করে সবচেয়ে বেশি বালির ঝড় হচ্ছে। যদিও রিয়াদে সামান্য, তবে আল কাসিমে বেশি হচ্ছে। আপনারা দেখেন বর্তমান পরিস্থিতি সৌদি আরবের শহরগুলোর প্রচুর পরিমাণের বালির ঝড় উঠতেছে। আর ওইটা গরমের সময় আসলে প্রায় সময় উঠে থাকে। সৌদি আরবের রাজধানী riyadh সহ অন্য অন্য অঞ্চলগুলোতে যেমন হয়, এছাড়াও সৌদি আরবের আশেপাশের দেশগুলোতেও বালির ঝড় হয়ে থাকে। আর এই বালির ঝড় যখন উঠে তখন যারা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা, তাদের খুবই কষ্ট হয়। কারণ এই সময়টাতে বাড়ি ঘরে যেমন ধুলাবালি ভরে যায়, অফিস আদালত দোকানপাট সব জায়গাতেই মোটামুটি বালি ভরে যায়। অনেক মানুষ আছে যারা অসুস্থ হয়ে যায় এই বালির ঝড়ে। এবং যখনই বালির ঝড় হয় তখনই প্রচুর পরিমাণে গরম চলে আসে, যে বাতাস কিংবা হাওয়া, এই হাওয়ার সাথে গরমের তাপমাত্রাও বেড়ে যায়। তো সৌদি আরবের রাজধানী riyadh সহ অন্যান্য শহরগুলো দেখতে অনেক সুন্দর হলেও যখন বালির ঝড় হয় একেবারে অন্ধকার হয়ে আসে। বিশেষ করে এই সময়টাতে প্রায়ই বালির ঝড় হয়ে থাকে। তো আপনারা হয়তো ভিডিওগুলো দেখেছেন কি পরিমাণের বালির ঝড় হচ্ছে সৌদিতে। এছাড়াও সৌদি আরব সহ অন্যান্য দেশগুলোতেও হয়ে থাকে, তবে সৌদি আরবে প্রায়।